মোবাইলের চার্জ একা একাই কমে যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখা যায় যে আমাদের ফোনে 100% চার্জ দিয়ে রেখেছি, অথচ কোনো কিছুই করা হয় নাই, দেখা যাচ্ছে ওখান থেকে চার্জ আস্তে আস্তে ফুরিয়ে গেছে। ঠিক এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনাদের মোবাইলের চার্জ যদি একা একাই ফুরিয়ে যায়, কোনো কিছু ব্যবহার না করে যদি চার্জ ফুরিয়ে যায়, সেই সমস্যা কিভাবে সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, মোবাইলের একা একা চার্জ পুড়ে যাওয়ার সমস্যা কিভাবে সমাধান করবেন। তো সেই জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসে চলে আসবেন। আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে স্ক্রল করে চলে আসবেন, এখান থেকে স্ক্রল করে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা সিস্টেম সেটিংস বা অ্যাবাউট ফোন, এখান থেকে আপনাদের ডেভেলপার অপশানটি ওপেন করে নিতে হবে। আর ডেভেলপার অপশান এই সিস্টেম সেটিংসে এখানেই থেকে থাকে। এই সিস্টেম সেটিংসের এখানে ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনারা এই ডেভেলপার অপশানটি পেয়ে যাবেন। আমি এখানে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশান চলে এসেছে, এই ডেভেলপার অপশানে এখান থেকে ক্লিক করে দিব। আপনারা এখান থেকে ডেভেলপার অপশানে ক্লিক করবেন। ডেভেলপার অপশানে ক্লিক করার পর উপরের দিকে এনেবল বাটন যদি অন না করা থাকে এখান থেকে অন করে রাখবেন। এখান থেকে এই এনেবল বাটন অন করা হয়ে গেলে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবে, এখানে নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আর আরেকটি কথা, আপনারা যদি ডেভেলপার অপশান চালু না করতে পারেন তাহলে ডেভেলপার অপশান কিভাবে চালু করবেন এই ভিডিওটি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে আসতে পারেন। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে একটা অপশান পেয়ে যাবেন, ব্যাকগ্রাউন্ড ডাটা লিমিট নামের একটি অপশান। এখানে আপনারা দেখতে পাবেন, আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের ব্যাকগ্রাউন্ড ডাটা লিমিট। এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড ডাটা লিমিট এই অপশানটি খুঁজে বের করবেন। এই জন্য সেজন্য এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট নামের একটি অপশান। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশানে এখান থেকে ক্লিক করবেন। আপনারা এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাবেন স্ট্যান্ডার্ড লিমিট নামের একটি অপশান দেওয়া আছে। আপনারা যে কাজটি করবেন, নো ব্যাকগ্রাউন্ড প্রসেস, আপনারা এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এখানে আপনারা চেক মার্ক টিক মার্ক করে রাখবেন। আপনারা এখানে নো ব্যাকগ্রাউন্ড টিক মার্ক করে রাখলে আপনাদের যে কাজটি হবে, আপনাদের মোবাইল যদি কোনো কিছু ব্যবহার না করেন সেক্ষেত্রে কোনো কিছু আর কাজ করবে না। এক্ষেত্রে আপনাদের মোবাইলের ব্যাটারিও কিন্তু আর একা একাই ফুরিয়ে যাবে না। সেজন্য এখানে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস যেটা দেখতে পাচ্ছেন এটাতে আপনারা চেক মার্ক করে রাখবেন। এখানে এটা হয়ে গেলে এখন এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। এখন আমি যেটা দেখাবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেজন্য আপনারা ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। এখানে আসলেই আপনাদের অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। আপনারা অনেক অ্যাপ্লিকেশন আপনাদের মোবাইলে ইনস্টল করে রেখেছেন।
তাই আপনাদের যে কাজটি হবে সেই কাজটি হলো এখান থেকে আপনাদের যেগুলো অ্যাপ্লিকেশনের প্রয়োজন নেই, যেগুলো অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশান, সেই অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো ট্যাপ করে ধরে রেখে এখানে আনইনস্টল নামের অপশন পাবেন, এখান থেকে আনইনস্টল করে দিবেন। কারণ আপনাদের অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশন থাকলে আপনাদের মোবাইলের অনেক রকম ক্ষতি হয়। সেই জন্য আপনারা যে অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো পাবেন সেই সব অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো এখান থেকে আনইনস্টল করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।